নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে হাঁসের ডিম আলু ফুলকপির কষা। তো এর জন্য কি করেছি, এখানে আমি চারটে বড় বড় হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে আলু আর একটা ফুলকপি। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি কি করব, ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব আর আলুগুলোর খোসা ছাড়িয়ে ফুলকপি আর আলু টুকরো টুকরো করে কেটে নেব। তো আমি প্রথমে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো ডিমগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর ফুলকপি আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর এখানে ডিমগুলো দিয়ে ডিমগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। তো ডিমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এই যে দেখুন। এরপর ভেজে নেব আমি ফুলকপি আর আলু। তো ডিমগুলোকে এখান থেকে আমি তুলে নেব। তো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। ফুলকপি আলুটাকে কিন্তু আমি খুব হালকা করে ভেজেছি, পুরোপুরি কিন্তু ভেজে নিইনি। এবার এটাকে এখান থেকে আমি তুলে নেব। তো ফুলকপি আলুটাকে এখান থেকে তুলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি মাঝারি সাইজের। তো পেঁয়াজ কুচিটাকে আগে আমি দিয়ে দেবো এখানে। তারপর পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
তো পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3টে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। দিয়ে এটার সাথে ভালো করে নাড়াচাড়া করে আদা রসুনটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। তো আদা রসুনটা এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে এতে জল দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। তো ফুলকপি আলু দিয়ে দিয়েছি। এরপর ফুলকপি আলুর সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে ফুলকপি আলুটাকে পুরোপুরি আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার এটাকে আমি ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ধরে ফুলকপি আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব।